আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সন্তানকে ইসলামের নৈতিক বিষয়গুলো শেখানোর এবং কোরআনের আলোকে গড়ে তোলার উপযুক্ত সময় হচ্ছে শৈশবকাল। তাই সন্তানকে ইসলামের নৈতিকতা শিক্ষা দিতে এবং দিন ও জেনারেল শিক্ষার সমন্বয়ে যোগ্য সন্তান গড়ে তুলতে আজই ভর্তি করুন রাজশাহীর সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দারুল আফকার মাদ্রাসা অ্যান্ড ইসলামিক রিসার্চ সেন্টার রাজশাহীতে। আমাদের এখানে রয়েছে আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজুল কোরআন রিভিশন বা শুনানি বিভাগ, আদর্শ মক্তব ও নাজেরা বিভাগ, আদর্শ নুরানি বিভাগ। আরবি ও জেনারেলকে সমান গুরুত্ব দেওয়া হয়। সন্তান আপনার, যোগ্য করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আন্তর্জাতিক মানের কোরআন শিক্ষা যাদের স্বপ্ন, আমরাই আছি তাদের জন্য।